মদিনার যুবক জানাতে লাগলেন, ওগো হাবিবে পিয়ারা, ও মদিনার নবী, আমি মদিনার যুবক, আমি জীবনে এত গুনাহ করেছি, জীবনে এমন একটা গুনাহ করেছি, জীবনে এমন একটা পাপ করেছি, ওই পাপটা আল্লাহ আমাকে মাফ করবে না গো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাবা যুবক, কি এমন গুনাহ করেছো, কি এমন পাপ করেছো যুবক, আমাকে একটু বলা যাবে? আল্লাহ নবী আল্লাহ রাসূলের কাছে মদিনার যুবক পাপের গুনার বর্ণনাগুলো দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার গুনাহটা হলো মদিনার মদিনার কোন মানুষ যদি মারা যেত, মদিনার কোন মানুষ যদি মাইয়িত হয়ে যেত, আমি মদিনার যুবক, আমার আমি জীবনে কোনো কর্ম করি না, আমি জীবনে কোনো কাজ করি না, যখন কোনো মাইয়িত মারা যেত, মদিনার কোন কবরস্থানে যদি দাফন করা হতো, তারা তাদের আত্মীয় স্বজনেরা তারা যখন মাটি দিয়ে মাটি দিয়ে চলে যেত, আমি মদিনার যুবক ওই কবরগুলো খুঁড়ে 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 আমি কিনা ওই মাইয়িতটাকে তুলতাম, মাইয়িতটাকে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে মাইয়িতের গায়েতে যত সাদা কাপড় নতুন পরিধান করানো থাকতো, ওই সাদা কাপড়গুলো চুরি করে চুরি করে নিয়ে মদিনার বাজারে আমি বিক্রি করে আমার জীবিকাটা আমি নির্বাহ করতাম।
মদিনার যত মানুষ মারা যেত, তারা মারা যাবার পরে মদিনার কবরস্থানে মাটি দিয়ে তা শেষ তাদের আত্মীয় স্বজনরা চলে যাওয়ার পরে আমি মাটি খুঁড়ে লাশটা বার করে ওই কাফনটা চুরি করে আমি মদিনার বাজারে গিয়ে আমি বিক্রি করে আমার সংসার তথা আমার জীবন জীবিকা নির্বাহ করতাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার কি গুনাহ মাফ করবে?
আল্লাহ নবী ওই মদিনার যুবককে ডাকলেন, ও বাবা যুবক, দুঃখ করো না, আফসোস করো না, ভেঙে পড়ো না, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া। আমার আল্লাহ জানায়, বান্দা জীবনে যতই গুনাহ করিস, যতই পাপ করিস, যতই অন্যায় করিস, আমি আল্লাহ আমার রহমতের ছায়াতল থেকে যাবি না। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমার রহমতের ছায়াতলে দাঁড়িয়ে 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 আমি আল্লাহ আমার কাছে যদি তোর জীবনের গুনাহগুলো গুনাহগুলো স্বীকার করে নিয়ে যদি আমি আল্লাহ আমার কাছে যদি দুটি হাত তুলে বলে আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আমি সিয়াকার, আল্লাহ জানিয়ে দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ তাআলা ওই বান্দাটার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে ওই বান্দাটাকে বেগানা নিষ্পাপ মাসুম বানিয়ে দেয়।
বাবা যুবক, আল্লাহ তো কোরআনে এই কথাটা জানিয়েছে, তারপরেও তুমি কেন দুঃখ করো, আফসোস করো? তুমি সামান্য তো তোমার জীবন জীবিকা নির্বাহ করতে, কবর থেকে লাশ তুলে সেই সময় সেই সমূহ কাফনগুলো চুরি করে মদিনার বাজারে বিক্রি করে তোমার জীবিকা নির্বাহ করতে, আল্লাহ তোমাকে মাফ করে দেবে, যাও চলে যাও।
মদিনার যুবক আবার একবার ঘুরে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো একটা ছোট্ট ঘটনা আপনাকে জানালাম, ছোট্ট একটা গুনার কথা বললাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি যে কারণে আপনার দরবারে এসেছি, কি কারণে এসেছো বাবা যুবক? তোমার কারণটা তো শুনতে পেলাম, তোমার কথাটা তো আমি জানতে পারলাম, কি কারণে তোমার কাছে এসেছি বলো, কি কারণে এসেছো? ও বাবা যুবক, বাবা যুবক, দুঃখ করো না, আফসোস করো না, আল্লাহ পাক চাইলে তোমার জীবনের গুনাহগুলো আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিতে পারে, আল্লাহ পাক তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেবে, ভেঙে পড়ো না। আল্লাহ নবীর ওই আল্লাহ নবীর ওই সাহাবা মদিনার যুবক আবার কিনা আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি যে কারণে আপনার কাছে এসেছি ওই কারণটা হলো মদিনার একটা সবথেকে অপরূপ সুন্দরী নারী ছিল। মদিনার প্রত্যেকটা শিল্পপতি মানুষেরা, মদিনার বড় বড় লিডারেরা, মদিনার বড় বড় নেতারা, মদিনার শিল্পপতি মানুষেরা, তারা সকলে মিলে ওই মদিনার ওই সুন্দরী রমণী, মদিনার সুন্দরী নারীর কাছে বিবাহের প্রস্তাব দিয়েছিল। কিন্তু না না, মদিনার রমণী, মদিনার ওই সুন্দরী নারী তাদের বিবাহের প্রস্তাবগুলো ফিরিয়ে দিয়েছিল। কিন্তু না না, গত কয়েকদিন হলো এই মদিনার এই সুন্দরী অপরূপ নারী গত কয়েকদিন আগে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেছে।
গত কয়েকদিন হলো যে মদিনার সব থেকে অপরূপ সুন্দরী নারী, যে নারীকে বিবাহের প্রস্তাব দিয়েছিল অনেকেই, কিন্তু ফিরিয়ে দিয়েছে। কিন্তু গত কয়েকদিন হলো মদিনার ওই সব থেকে অপরূপ সুন্দরী নারীটা মারা গেল।
নবী বললেন, হে মদিনার যুবক, মারা গেছে তা কি হয়েছে?
আল্লাহ নবীর ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাকে বললেন আমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। না না, আল্লাহ হয়তো আমার এই গুনাহটা দেখে, আমার এই পাপটা দেখে আল্লাহ হয়তো আমাকে জাহান্নামী বানিয়ে দেবে। ওগো আমার নবী, ওগো আমার হাবিব, পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে গিয়েছিলাম, তারা সবাই একটা আশ্বাস দিয়েছে, না না, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে যাও, সেখানে গিয়ে তুমি একটা ফয়সালা পাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই মদিনার সুন্দরী নারী যখন মারা যায়, মদিনার কবরস্থানে সকলে মিলে তার আত্মীয় স্বজনেরা দাফন করে দিলেন। সকলে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তিন মুঠো তিন মুঠো করে মাটি নিয়ে, তিন মুঠো তিন মুঠো করে মাটি নিয়ে ওই সুন্দরী নারী, ওই সুন্দরী অপরূপ সুন্দরী নারী দাফনটা হয়ে গেল। কিন্তু না না, আমি মদিনার যুবক, আমি থাকতে পারলাম না। সবাই যখন চলে আসলো, আমি রাতের অন্ধকারে চলে গেলাম মদিনার ওই কবরস্থানে গিয়ে। আমি ওই মদিনার কবরস্থানে গিয়ে ওই সুন্দরী রমণীর লাশটাকে আমি তুলে বসালাম। লাশটাকে তুলে বসিয়ে তার গায়ে যত কাফন ছিল সুন্দর, সেই কাফনটা আমি খুলে নিয়ে খুলে নিয়ে চলে আসতে লাগলাম। এমন একটা সময় যেন পিছন দিয়ে কে যেন আমাকে ডাকতে শুরু করেছে, একটা শয়তান যেন কে যেন আমাকে ডাকতে শুরু করেছে। ও মদিনার যুবক, কেনই বা চলে যাও? যে মানুষ, যে মেয়ে, যে মেয়েটাকে, যে সুন্দরী নারীটাকে মদিনার বড় বড় শিল্পপতিরা, মদিনার লিডারেরা, মদিনার বড় বড় নেতারা, মদিনার বড় বড় কোটিপতি মানুষেরা সকলে মিলে তার কাছে বিবাহের প্রস্তাব দিয়েছে। এত বড় একটা সুন্দরী অপূর্ব নারীকে, সেই নারী কিনা তাদের বিবাহের প্রস্তাব সে ফিরিয়ে দিয়েছে। ও যুবক, তুমি আজকে কোথায় যাও? কিন্তু না না, তুমি আজকে একে রেখে একা ফেলে কোথায় চলে যাও? এটাই তোমার শেষ সুযোগ। এই মদিনার সুন্দরী নারী, তো এই মদিনার সুন্দরী নারীর সঙ্গে তোমার কি কোনো কথা আলাপ আলোচনা হবে না?
আমি যখন কাফনটা চুরি করে নিয়ে চলে আসছি, শয়তানে ওয়াসওয়াসা, শয়তান আমাকে ধোকা দিয়েছিল। মদিনার যুবক, যে নারীর জন্য, যে মেয়ের জন্য মদিনার বড় বড় শিল্পপতিরা, মদিনার বড় বড় লিডারেরা, মদিনার বড় বড় কোটিপতি মানুষেরা, যুবকেরা যারা যার জন্য বিবাহের প্রস্তাব দিয়েছে, সে নাকচ করে দিয়েছে। আজকে তুমি এই মেয়েটাকে একা পেয়ে তোমার মতো বোকা কি আর পৃথিবীতে আছে?
ওরে বোকা যুবক, কেনই বা ফেলে যাও এই সুন্দরী নারীকে, এই সুন্দরী অপরূপ নারীকে ফেলে যেও না, তার সঙ্গে কিছু একটা ব্যবস্থা করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি শয়তানের প্রবঞ্চনাতে পড়ে, শয়তানের ওয়াসওয়াসাতে পড়ে ওই সুন্দরী নারীর সঙ্গে, মরা লাশের সঙ্গে আমি মদিনার যুবক তার সঙ্গে জেনাতে লিপ্ত হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আমার যখন জেনাটা কমপ্লিট হয়ে গেল, আমি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন আমার যখন জেনাটা কমপ্লিট হয়ে গেল, আমি যখন কবর থেকে মদিনার কবরস্থান থেকে যখন উঠে আসব, এমন সময় দেখা যায় কে যেন কবরের ভিতর দিয়ে যেন আওয়াজ দেয়, ও মদিনার যুবক, কেনই বা তুমি আমার সঙ্গে খারাপ ব্যবহার করলে? আমি আজ পর্যন্ত ছিলাম পবিত্র, কিন্তু না না, এখন থেকে আমি তো অপবিত্র হয়ে গেলাম। না না না, তুমি যখন আমাকে অপবিত্র করে দিলে, পৃথিবীর মানুষের কাছে তো আমি একজন মরা মানুষ, আমি একজন মরা মানুষ, আমার কোনো হাত চলে না, আমার কোনো পা চলে না, আমার কোনো আমি কোনো কথা বলতে পারি না, কিন্তু না না, আমি তো দুনিয়াতে আর ফিরে যেতে পারবো না। ও মদিনার যুবক, তোমার তোমার বিরুদ্ধে আমি আল্লাহ পাকের দরবারে আমি একজন মহিলা হিসাবে আল্লাহ দরবারে তোমার বিরুদ্ধে আমি বিচার দিলাম, এই বিচারটা যেন আল্লাহর কাছে আমি ষোলো আনা পেয়ে যাই।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই কথাটা শুনে কবরের ভিতর থেকে আওয়াজটা, কথাটা শুনে আমার জীবনের সমস্ত গুনার কথা মনে পড়ে গেল যে আমি একটা মরা মাইয়াদের সঙ্গে জেনা করলাম, জেনায় লিপ্ত হলাম, এ কাজ আমি জীবনে করিনি ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ নবী সম্মুখে যখন এই ঘটনাটা বর্ণনা করতে লাগলেন, আল্লাহ নবী আল্লাহ রাসূল ওই যুবককে ডেকে বলেছিলেন, ও বাবা যুবক, চলে যাও, চলে যাও, চলে যাও, আমি রাসূলুল্লাহ আমার দরবার থেকে বেরিয়ে যাও, আমার দরবার থেকে বেরিয়ে যাও, তুমি আমার চোখের সামনে দাঁড়াবে না, আমি রাসূলুল্লাহ তোমাকে আমি দেখে সহ্য করতে পারি না। এমন সময় দেখা যায় মদিনার যুবক চোখ ভরা পানি নিয়ে, বুক ভরা ব্যথা নিয়ে মদিনার রাস্তা ধরে হেঁটে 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 আল্লাহকে বলতে লেগেছে, ওগো রব্বি আল্লাহ, ওগো রব্বি আল্লাহ, মদিনার নবী আল্লাহর নবী তার দরবার থেকে তাড়িয়ে দিয়েছে, হযরতে উমর তার দরবার থেকে তাড়িয়ে।
দিয়েছে, আমার নবী সব থেকে বড় সাহাবা আবু বকর সেও আমাকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু না না, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি ছাড়া আমার এই জগতে কেউ নাই। আল্লাহ পাক, আমি জীবনের মতো তওবা করে নেব আল্লাহ। আল্লাহ এই গুনাহ থেকে, আল্লাহ এই মহাপাপ থেকে আল্লাহ আমার কি আর ক্ষমা হবে না।
মদিনার রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছে আর আল্লাহর কাছে দোয়া করতে করতে অঝর নয়নে কাঁদতে কাঁদতে যাচ্ছে, আল্লাহ আপনার হাবিব ফিরিয়ে দিয়েছেন, ওমর ফিরিয়ে দিয়েছেন, আবু বাকার ফিরিয়ে দিয়েছেন, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি ছাড়া আমার কেউ নেই। আবার জগতের বুকে যার যাদের কেউ থাকে না তাদের আল্লাহ থাকে তো। আল্লাহর মার দুনিয়ার বার, আল্লাহর মার দুনিয়ার বার। আবু জেহেলের মতো বড় লিডার, বড় নেতা তৎকালীন সময়ে ওই পৃথিবীতে আর ছিল না। কিন্তু আবু জেহেলের মাথাটা কেটে দুটো কান ধরে, মাথা চুলের টিকি ধরে টেনে টেনে বদরের যুদ্ধের ময়দান থেকে টেনে টেনে আমার নবীর দরবারে আনা হয়েছে। জি, এই মদিনার যুবক আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ পৃথিবীর কোন জায়গায় আমার ঠাঁই নেই, আল্লাহ তুমি আমাকে একবার ঠাঁই দাও।
এমন সময় মদিনার যুবক আল্লাহ দরবারে দোয়া করতে লেগেছে, ওগো রব্বি আল্লাহ, আপনি তো কোরআনে কারীমে জানিয়ে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওরে বান্দা, ওরে বান্দি, তুমি যত বড় গুনাহগার হও না কেন, তুমি যত বড় পাপী হও না কেন, তুমি যত বড় পাপী হও না কেন, আমি আল্লাহ আমার দরবারে জীবনে একবার যদি গুনার জন্য বলো, ওগো রব্বি আল্লাহ, আমার জীবনে অনেক গুনাহ করেছি আল্লাহ, আমার জীবনে অনেক ভুল করেছি, আমার আল্লাহ দয়াময় দয়া করে তার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। ওই মদিনার যুবকটা এই কোরআনের আয়াতটা পড়তে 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 যাচ্ছিলেন আর আল্লাহর কাছে দোয়া করতে করতে যাচ্ছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি ছাড়া আমার কেহ নাই, আল্লাহ পাক আপনি আমার আশা ভরসা, আল্লাহ আপনি না যদি ক্ষমা না করেন, আল্লাহ আপনি না যদি মাফ না করেন, আল্লাহ আমি ধ্বংস হয়ে যাব, আল্লাহ আমি বরবাদ হয়ে যাব, আল্লাহ পাক আপনি আমাকে মাফ করে দেন। এমন সময় জিবরিল আমিন আলী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ওই মদিনার যুবকের কাছে চলে আসলেন। ও বাবা মদিনার যুবক, চিন্তা করো না, দুঃখ পেও না, কষ্ট পেও না বাবা, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক তোমার চোখের পানিটা দেখে, তোমার মনের ইখলাসের নিয়তটা দেখে, তোমার জীবনের গুনার খাতাকে, গুনার কথাকে ভেবে যখন আমার আল্লাহর কাছে তুমি বারবার রোনাজানি করেছো, আমার আল্লাহ তোমার কথাকে শুনে নিয়ে আমার আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে ওই মদিনার রমণীকে আল্লাহ তাআলা তাকে পবিত্র বানিয়ে দিয়েছে।
আচ্ছা, এত বড় গুনাহগার কি আমরা? জি, তারপরও আল্লাহ তাকে মাফ করেছেন, আল্লাহ তাকে ক্ষমা করেছেন। কিন্তু আমাদের জীবনে তো এমন কোন গুনাহ নেই, এমন কোন পাপ নেই, তারপরও আল্লাহর কাছে কোনোদিন স্বীকারও করেনি যে আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আমি পাপী, আমি পাপ করেছি। সেই জন্য আল্লাহ নবী বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, বান্দার সুন্দর চেহারা, বান্দার সুন্দর আকৃতি দেখে কিয়ামতের কঠিন মহাময়দানে বিচার করবে না। লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু আলা কুলুবিকুম, বান্দার অন্তর দেখবে, ও আমালিকুম, বান্দার আমল দেখবে, বান্দা কতটুকু সৎ আমল করেছে, বান্দা কতটুকু সৎ আমল করেছে, বান্দা কতটুকু সৎ আমল করেছে, সেই সৎ আমল থেকে কিয়ামতের মহাময়দানে আল্লাহ তার বিচার করবে।
আল্লাহ নবী আল্লাহ রাসূলের দরবারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে পৌঁছালেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি আয়েশা, আমার মনে বড় প্রশ্ন হয়, আমি আয়েশা, আমার মনে বড় ইচ্ছা হয়, আমি আয়েশা আপনার কাছে একটা কথা জানতে চাই। হাসরের ময়দানে, কঠিন মহাময়দানে যেদিন স্বামী স্ত্রী হবে না, বাপ বেটা হবে না, মা বেটা হবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশা, আমি আয়েশা সেদিন হাসরের ময়দানের বিচার ব্যবস্থাটা কেমন হবে আমি আয়েশা আমি একটু জানতে চাই।
যেদিন বাপ বেটা আত্মীয় স্বজন, মা বেটা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ কারোর হবে না, সেই হাসরের কঠিন মহাময়দানে বিচার ব্যবস্থাটা আল্লাহর আদালতে কিভাবে হবে, আল্লাহ কিভাবে বিচার করবে?
আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রাসূলুল্লাহ জানালাম হাসরের কঠিন মহাময়দানে আল্লাহ পাক যখন কিনা হাসরের মানুষ দিগকে এক এক করে লাইনে দাঁড় করিয়ে দেবে, ওগো বিবি আয়েশা, ইমামকে দেখবে না, নেতাকে দেখবে না, এমএলএ কে দেখবে না, এমপি কে দেখবে না, সিএম কে দেখবে না, বড় হুজুরকে দেখবে না, পীরজাদাকে দেখবে না, আল্লাহর ওলি মাহবুব বান্দাদেরকে দেখবে না, আল্লাহ পাক সকলকে সেদিন এক লাইনে এক কাতারে দাঁড় করিয়ে দেবে। কে গরিব, কে আমির, কে ফকির, কে কোটিপতি, কে ধনী লোক, কে বড় বক্তা, কে বড় নেতা, সবাইকে আল্লাহ পাক এক লাইনে দাঁড় করিয়ে দেবে। আল্লাহর কোর্টের আদালতের সম্মুখ থেকে একটা আওয়াজ ভেসে আসবে, ও বিবি আয়েশা সিদ্দিকা, যে আওয়াজটা শোনার সাথে সাথে হাসরের ময়দানের মানুষেরা সবাই স্তম্ভিত হয়ে যাবে, সবাই চুপ হয়ে যাবে। না না, আল্লাহ সেদিন একটা হুঙ্কার ছাড়বে, লিল্লাহি ওয়াহিদুল কাহার। এ হাসরের মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আজকে বলো বলো পৃথিবী।